আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমার নকশি কাঁথার নতুন একটি ব্লগ ভিডিওতে জানাই অনেক অনেক স্বাগতম। আজকে আমি সুন্দর একটি নকশি কাঁথার ভিডিও আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। লতা পাতা ফুল দিয়ে চমৎকার একটা ডিজাইন, দেখলে আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। কাঁচা হলুদ কাপড়ের উপরে কালো সুতো দিয়ে এই পুরো ডিজাইনটি কমপ্লিট করলে অনেক গর্জিয়াস লাগবে। গর্জিয়াস লতা পাতা ফুলের একটি ডিজাইন আমি আজকে আর্ট করতে যাচ্ছি। আপনারা পুরো ভিডিওর সাথে থাকবেন, না টেনে দেখতে থাকবেন, তাহলেই পুরো কাঁথাটি কীভাবে আর্ট করেছি সেটি আপনারা অবশ্যই দেখে দেখে আর্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলেন শুরু করা যাক আজকের ডিজাইনটি। দেখতে পাচ্ছেন আমি পাড়ের ডিজাইনটি অলরেডি কাজ শুরু করে দিয়েছি। এভাবে সেম টু সেম আমি পুরো পাড়ের ডিজাইনটি কমপ্লিট করব। আশা করি আমার ডিজাইনটি আপনাদের ভালো লাগছে। এইভাবে পাড়ের পুরো ডিজাইনটি আমি আর্ট করে নেব। এবার কোন সাইডে এসেছি, পুরো ডিজাইনটি আপনাদেরকে আমি একটু একটু করে আর্ট করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। এটি চারপাশে আমি একটু সার্কেল করে নিয়েছি। এটা আপনারা বাটি দিয়ে করতে পারেন অথবা যে কোনো রাউন্ড কোনো জিনিস দিয়ে করতে পারেন। সার্কেল করে নেওয়ার পর তারপরে আমি হার্ট শেপের মধ্যে ছোট ছোট করে ফুলের ডিজাইন দিয়েছি, দেখতে পাচ্ছেন। আবারও আমি হার্ট শেপ একটা দিয়ে এখানে আবার একটা ফুল আর্ট করব। সেই ফুলটি আর্ট করার পর আমি কোন সাইড ডিজাইনটি সুন্দর এবং চমৎকারভাবে ফিনিশিং দেব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন আমার ডিজাইনটি কেমন হতে চলেছে। নকশি কাঁথা সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। নকশি কাঁথা আর্ট বা নকশি কাঁথা জোড়ানো অথবা নকশি কাঁথা কিভাবে সেলাই করতে হয়, এই ধরনের যে কোনো জিনিস, কোনো সেলাই সম্পর্কে যদি জানতে চান, যে কোনো সেলাই আপনাদের করে দেখাতে হবে, তাহলে অবশ্যই আমাকে রিকোয়েস্ট করলে আমি সেটা অ্যাকসেপ্ট করব এবং অবশ্যই সেরকম ভিডিও নিয়ে আসব। আশা করি আমার ডিজাইনটি আপনারা দেখে বুঝতে পারছেন কত সুন্দর এবং নিখুঁত হতে চলেছে আমার ডিজাইনটি। অনেক সুন্দর লতা পাতা ফুল দিয়ে এই ডিজাইনটি অনেক গর্জিয়াস হয়েছে। এই ডিজাইনটি আমার বেশ ভাইরাল হয়ে গেছে। এই ডিজাইনটি আর্ট করা থেকে শুরু করে এই পর্যন্ত বেশ কয়েকটা অর্ডার এসেছে আলহামদুলিল্লাহ। আমি ভিডিও এখনও শেয়ার করতে পারিনি, তবে লাইভে আমি আপনাদেরকে নকশি কাঁথার আর্টটি দেখিয়েছিলাম। সো সেখান থেকে আমার বেশ কয়েকটা অর্ডারও এসেছে। আশা করি সেম ডিজাইনের আরও নকশি কাঁথার ভিডিও আপনারা পেয়ে যাবেন। একটু ধৈর্য সহকারে দেখুন আমার ডিজাইনটি কিভাবে আর্ট করছি। আমি যে কোন সাইডের ডিজাইনটি আর্ট করছি এইরকমভাবে আমি অপর চারপাশের চারটি কোন সাইডে একইভাবে আমি ডিজাইনটি কমপ্লিট করে নেব। তারপরে আসবে মাঝের যে পাড়ের কাজ, সে পাড়ের কাজটি আমি করে নেব। একটু ধৈর্য সহকারে দেখুন এবং আমার সাথেই থাকুন।
দেখতে পাচ্ছেন আমি এবার ভেতরের যে পাড়টি আছে, যে পাড়ের কথা বলেছিলাম, পাড় আকারে আমি এক বৃত্তা করে এঁকে নিয়েছিলাম। চারপাশের চার কোণ বাদে চার কর্নারের যে ডিজাইন, সেই কর্নার বাদে মাঝখানের যে চারপাশে পাড়ের মতো করে দেওয়া আছে সেই ডিজাইনটি আমি আপনাদেরকে এবার আর্ট করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এক বৃদ্ধা বা তার একটু বেশি বেশি করে ফাঁক করে দিয়ে আমি ডিজাইনের ফুলগুলো কমপ্লিট করেছি এবং ভেতরে এবার পাতা শেপগুলো দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি ডিজাইনটি কিভাবে আর্ট করছি। একটু ধৈর্য ধরলে আপনারা পুরো ডিজাইনটি নিজের মতো করে আমার ভিডিও দেখে দেখে আর্ট করে নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর ডিজাইন আমার নকশি কাঁথার আরও অনেক অনেক ডিজাইন আছে আমার চ্যানেলে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। এখন আমি অপর পাশের যে কর্ন সাইড আছে, কর্নার সাইড, কর্নার সাইডের ওই ডিজাইনটি আবারও আর্ট করে নিচ্ছি। তখন আমি আপনাদের বৃত্তগুলো দেখাতে ভুলে গিয়েছিলাম, তো এই জন্য বৃত্তগুলো আর হার্ট শেপগুলো আপনাদেরকে আবারও এঁকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিজাইনটি কিভাবে আমি আর্ট করছি। এই লতাপাতা ফুল দিয়ে গর্জিয়াস ডিজাইনটি আর্ট করতে খুব বেশি কষ্ট হবে না, যদি একটু মনোযোগ সহকারে আপনারা দেখেন আর আমার কথাগুলো শোনেন তাহলে।
দেখতে পাচ্ছেন আমার পুরো চারপাশে যে পাড়গুলো আছে সম্পূর্ণ কাজটি হয়ে গেছে। এবার আমি মাঝখানের যে চার কোণ করে রেখেছিলাম সেই চার কোণের চারটি কর্নারে আমি এই হার্ট শেপের ডিজাইনটি করব। অলরেডি আমি হার্ট শেপ তৈরি করে নিয়েছি এবং ফুলের যে পাপড়িগুলো আছে সেগুলো হয়ে গেছে। এবার পাতার শেপগুলো আমি দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পাতার শেপগুলো কমপ্লিট করার পর আমি অপর সাইডের কর্নারেও সেমভাবে একই ডিজাইনগুলো এঁকে নেব। আর মাঝের ডিজাইনটা তো আপনাদেরকে দেখিয়েছি, এই জন্য আবারও দেখালাম না। এবার দেখেন আমার পুরো ডিজাইনের লুকটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ছাদে নিয়ে এসে আপনাদেরকে দেখানোর জন্য পুরোটার ভিডিও করেছি। কোন সাইডের ডিজাইনগুলো প্লাস ভেতরের আলাদা পাড় যে আছে পাড়ের ডিজাইনগুলো কতটা চমৎকার এবং নিখুঁতভাবে আর্ট করা হয়েছে। আমি দুঃখিত, অ্যাকচুয়ালি আমার ভয়েসটা শুনতে হয়তো আপনাদের একটু প্রবলেম হতে পারে। আমার আসলে ঠান্ডার সমস্যা, ঠান্ডার জন্য আসলে আমার গলাটা কেমন জানি হয়ে গেছে, সর্দি জ্বর, এই জন্য আমি দুঃখিত। আপনারা একটু কষ্ট করে আমার এই ভয়েসটাই শুনে নিন। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আবারও নতুন ভিডিওতে সুন্দরভাবে ভয়েস দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনাদের আমার নকশি কাঁথার ডিজাইনটি ভালো লেগেছে। ডিজাইন সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন আমি কাছ থেকে ভিডিওটি করেছি। মাঝখানের ডিজাইনটি কত চমৎকার লাগছে। আপনারা যদি সুন্দরভাবে এটি সেলাই করতে পারেন তাহলে কিন্তু ডিজাইনটি আরও বেশি নিখুঁত হবে। অ্যাকচুয়ালি আমার নকশি কাঁথার এই ডিজাইনটি পুরোটা যখন কমপ্লিট হবে তখনও আবার আপনাদের সাথে আমি শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আপনারা অন্যান্য যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে থাকেন। আর ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমি এই পুরো কমপ্লিট কাঁথাটি আপনাদের সাথে শেয়ার করব। আমার নকশি কাঁথার ব্লগ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে অথচ লাইক দিতে ভুলে গেছেন তাহলে অবশ্যই একটি লাইক দিবেন প্লিজ, এবং ভালো লেগে থাকলে শেয়ার করবেন, আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথার ভিডিও আছে যেগুলো আপনারা দেখে আসতে পারেন। ডিজাইন সম্পর্কে কোনো মতামত থেকে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। কোনো কী ধরনের ভিডিও চান সেটিও আপনারা বলতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের রিকোয়েস্ট মতো ভিডিও বানানোর চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।